হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই আরেকটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে স্বাগতম। গুড মর্নিং ফ্রেন্ডস। দেখো আমার সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সব কাজ টাজ সব সেরে এ দেখো স্নান টান করে নিয়েছি। আজকের হচ্ছে জন্মঅষ্টমী, শুভ জন্মঅষ্টমি। তোমরাও পুজো করবো নিশ্চয়ই, আমিও পুজো করব। চলো তাহলে সাথে থাকো, কী কী পুজো আয়োজন হয়। চলো সিম্পল আয়োজন করব। এবারে অত কিছু করতে পারছি না, শরীর খারাপ আমার, সেই জন্য আমি বেশি কিছু করতে পারবো না। চলো ডালাগুলো সাজিয়ে নিয়ে ঠাকুরঘরে চলে যাই। চলো ঠাকুরঘরে গিয়ে পরে ডালাগুলো সাজিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সব সাজিয়ে নিই, জোগাড় করে নিই, পুজোর জোগাড়টা করি, করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তাহলে সাথে থাকো বন্ধুরা, পরে আবার সাথে থাকো, দেখা হচ্ছে। তোমাদের দাদা এখন ডাব নেই, ডাব আনতে গিয়েছে বাজারে, ডাবটা নিয়ে আসলেই হয়ে যাবে। সব কিছু পুজোর বাজারে সব কিছু কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে 8টা, বামুন আসবে 9টার সময়। আমার জোগাড়টা তাড়াতাড়ি করে নিতে হবে। চলো তাহলে সাথে থাকো, পরে দেখা হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। দেখো ঠাকুর ঘরে সব গুছানো কমপ্লিট, জোগাড় করা হয়ে গেছে। দেখো বন্ধুরা কিরম জোগাড় করলাম। দেখো এই দেখো আমার গপু, গপু বসে আছে নতুন জামা পরে। এই গপু। এবার ঠাকুরমশাই এসে পুজো করবে। ফুল টুল দিইনি আমি, সাজাইনি।
এই গামছাটা কি জন্য দিলি?
ওটা এমনি ধুলো পড়েছে বলে জন্য মোচার জন্য।
এই নারায়ণিয়াটা এ করে দাওনি কেন? পৈতে করে দাওনি কেন? রূপোর
রূপোর পৈতে?
হ্যাঁ।
আচ্ছা তুমি আশীর্বাদ করো, কিনে দেবে এখন রূপোর পৈতে। পাওয়া যায় তো, সরু মতো সরু। কত দাম নেবে?
শাকটা বাজা।
বেশি দাম নেবে না, ওই 50-100 টাকা নেবে।
হুম। ওম নমস্তে বরূপায় বিষ্ণবে পরমাত্মা সাহা। এ শাকটা বাজা। ওম নমো নমস্তে বরূপায় বিষ্ণবে পরমাত্মা সাহা। হে সুরাচন্দ্র শ্রী বিষ্ণবে বিষ্ণবে পরমাত্মা সাহা। সুরাচন্দ্র তুলসীতং শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ।
ওম মধুবাতা মধু খয় বিষ্ণু মাধুর মধু বয়স মধু মধু মধু।
এইটা সরে দে।
ও বিষ্ণু মাসে কৃষ্ণ পক্ষে সিংহ রাশিতে শ্রীকৃষ্ণ জন্ম সূচিত প্রতিভা বাস করে মা লক্ষ্মী দেবতা গঙ্গার জল গঙ্গা এখন মন্ত্র থাকতে পারে। ও গঙ্গে সুগন্ধগামিনী সর্বরোগী খ্যাত পাপময় হরজমিত দয়া পুষ্প সম্পন্ন শ্রীমতী দেবতাই অমৃত নমুনা দেবী ভাগীরথী পূর্ণিমা পুণ্ডরীকাক্ষং নারায়ণ প্রিয় নারায়ণ প্রিয় নারায়ণ। ওম সদ্য পাতক সমর্পি সদ্য ভূত বিনাশিনী পদ্মদয় ভয় মানিক মৌলি মনাং রুষিকে সূর্যায় নমঃ। ওম এ সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, ধূলিরাজ সূর্যায় নমঃ। এতৎ মিষ্টানুদম শ্রী সূর্যায় নমঃ। আমি জবা কুমুম কৃষ্ণ দীপায় নমঃ, দীপায় নমঃ, দীপায় নমঃ।
বস।
কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দায় চ শ্রীকৃষ্ণ প্রেমায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। দীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎকিঞ্চং মায়া দেব পরিপূর্ণং পরমেশ্বরম।
হ্যাঁ, বেশি করে ইয়ে করতে পারি না।
হরে মুরারি মাধবায় গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞে নারায়ণ শ্রীকৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগৎ।
আমার তুলসী এটা কপুরটা ফেলে দিতে হবে, ধূপ ফেলে দিতে হবে। ঠাকুরমশাই যেই এই তো
কপুটা কই? ওম কৃষ্ণায় বাসুদেবায় জগন্নাথায়
উঠোনে নিয়ে যাও। দিবি বল, পেটে টেটে দিয়ে বুকে টুকে হাত পা দিয়ে মা।
সুমনোরমাগ্রে সর্বদেবনাং ওম নানা।
গোপাল কৃষ্ণ
বাজাতে পেরেছি তো।
পুজো হয়ে গেল বন্ধুরা, চলো দেখো তাহলে কি রান্না টান্না করি, চলো সাথে থাকো। চলো জোগাড় টোগাড় করে নিই, রান্না টান্না করি, চলো সাথে থাকো, কি কি রান্না হয় দেখতে থাকো। দেখো বন্ধুরা কি কি হয়ে গেছে। এই দেখো কাউন চাল, সব রকম সবজি দিয়ে, টমেটো, কুমড়ো, গাজর, বরবটি, কড়াই টড়াই, আলু টালু দিয়ে কাউন চাল হয়েছে, সামা চাল। আর এই দেখো পটল চপ হয়েছে, বেগুনি, পটলের চপ, আলুর বড়া সব হয়েছে। আর এখানে এই কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি হয়েছে, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি হয়েছে। রান্না বান্না কমপ্লিট, তিন রকম হয়েছে। আর বিকেলে পরে আবার ফিরে আসবো, আবার কি কি রান্না হয় দেখবে। আজকে জন্মঅষ্টমী পুজো, সেই জন্য বিকেলে আবার কি কি হয় দেখবে, লুচি ঘুগনি টুগনি হবে। পরে তাহলে ফিরে আসছি, চলো খেয়ে নিই, সাথে থাকো, পরে ফিরে আসছি, সাথে থাকো। এবার সন্ধ্যা হয়ে গেছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর এই দেখো ঘুগনি হয়ে গেছে। এই দেখো অন্ধকার, পুরোপুরি আলো নেই, ওই জন্য দেখাতে পারছি না। দেখো ঘুগনিও হয়ে গেছে, এই দেখো ফুলকো ফুলকো লুচিও হয়ে গেছে। চলো তাহলে সন্ধ্যেবেলা টিফিন টিফিন সন্ধ্যেবেলা নয়, এখন 8টা বাজে, এখন 8টা বাজে, ঘুগনি আর লুচি খেয়ে নিই চলো। আর ভিডিও বড় করতে চাই না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো লাগে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো তোমরা অবশ্যই।
এখানে শেষ করছি ভিডিওটা, আর বড় করছি না। টাটা, বাই বাই বন্ধুরা, আবার পরে ব্লগে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, বাই বাই, পরে ব্লগে আবার দেখা যাচ্ছে। গুড নাইট বন্ধুরা, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, পরে ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.